আসসালামু আলাইকুম। রাজশাহীর গোপালভোগ আম আপনাদের হাতের কাছে নিয়ে আসতে যাচ্ছি আমরা Fruitage পেজ থেকে। আজ সকালে রাজশাহীর গোপালভোগ আম আমাদের হাতে এসে পৌঁছেছে। সাথে সাথে আমরা আমাদের অগ্রিম অর্ডারগুলো ডেলিভারি করা শুরু করেছি। প্রথম অর্ডারটা আমি নিজেই ডেলিভারি করার জন্য যাচ্ছিলাম। সেফটি ফার্স্ট, হেলমেট পরে নিলাম, দেন বাইকের পিছনে উঠে বসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের আরও কিছু অর্ডার আছে, অগ্রিম অর্ডার, যেগুলো আমরা কালকে ডেলিভারি করব। আপনারা যারা রাজশাহীর ফরমালিন মুক্ত আম খেতে যাচ্ছেন, তারা আমাদের পেজে নক করুন। আমরা অতি দ্রুত বিশ্বস্ততার সাথে রাজশাহীর মিষ্টি আম আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। আমি এর আগে কখনো কোনো কিছুর বিজনেস করি নাই, এটি প্রথম, যার কারণে অনেক ফুর্তির সাথে এবং বিশ্বস্ততার সাথে করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা আমার থেকে আম নিতে চাচ্ছেন, অবশ্যই আমার কমেন্টে এবং আমাকে মেসেজে পার্সোনালি জানাতে পারেন। আলহামদুলিল্লাহ, অবশেষে গন্তব্যে পৌঁছে গেলাম। হেলমেট রেখে আমি আমার পার্সেলটা আমার কাস্টমারের কাছে দিয়ে আসতে যাচ্ছি। দিন শেষে আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের থেকে একবার আম নিয়ে দেখবেন। আমরা প্রিমিয়াম আমগুলোই ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং দিব ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। দোয়া করবেন, সাথে থাকবেন। অবশ্যই Fruitage পেজ থেকে আম অর্ডার করবেন।